ছোটকালে রোজা রাখতাম, ছোটকালে রোজা রাখতাম, তো রোজা রাখতে রাখতে কাহিল হয়ে যেতাম। তো মা ডাক দেখো তো শুনে যা, কি কয়, পলায় পলায় খাইলে রোজা ভাঙে না। এটা মাসলাই মা, ফতোয় মা চিন্তা করতেছে এতটুকুন একটা বাচ্চা এইভাবে রোজা রাখলে তো অসুস্থ হয়ে পড়বে, এই সময় তার রোজা ফরজ না।
মার মাছ, মায়ের মাছ।
মা কয় তাই শুনে যা, পলায় পলায় খালি ঘরের ভিতরে দরজা জানলা লাগায় খালি, মানুষ না দেখলে রোজা ভাঙে না।
আবার 12টা বাজে দেখলে অর্ধ অর্ধ পরের দিন।
সন্তানকে বাঁচানোর জন্য, সুস্থ রাখার জন্য মা মাসলা দিয়ে দিল, যদিও রোজা ফরজ না। বন্ধুগণ খুব মনোযোগ দিয়েন। আচ্ছা, তারপরেও কি আমার মালিক দেখে কি দেখে না? আল্লাহ বলেন, এ বান্দা, বিপদে আপদে মুসিবতে দুর্ভিক্ষ অভাবে অনটনে আর কঠিন সময়ে তুমি যদি আমি আল্লাহর উপর ভরসা করো, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার ইমানদার, সালাতের মাধ্যমে সবরের মাধ্যমে তুমি আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এখন তাহাজ্জুদের সময় চলে, রাত 3টা বাজে। যদি কোনোদিন মুসিবতে পড়ে যান, মহা বিপদগ্রস্ত হয়ে পড়ে যান, মাসলা বাতাই দিয়ে যাচ্ছে আমি ফরিদি সাহেব, যদি কোনোদিন মুসিবতে পড়ে যান, মহা বিপদে পড়ে যান, নগদ নগদ পেয়ে যাবেন। আমি ফরিদি সাহেব তার বাস্তব প্রমাণ বাপ হাতে কলমে পাওয়ার পরে বলে যাচ্ছি, কোন মুসিবতে যদি পড়েন, শত্রুর ভিড়ের মধ্যে যদি পড়ে যান, মহা মুসিবতের মধ্যে যদি পড়ে যান, বিরাট অভাব আর অনটন আর মহা মুসিবতের মধ্যে পড়ে গেলে রাত 3টা, এখন রাত 3টা বাজতে যাচ্ছে, এই সময় উঠে যাবেন, উযু করে নামাজ পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়ার পরে রব্বে কারীমের দরবারে হাত বাড়াবেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, হুজুর কোন সময়ের দোয়া কবুল হয়? আল্লাহর নবী জবাব দিলেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাত্রে দোয়া কবুল হয়। ও দুবুরুস সালাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। এই জন্য আল্লাহ তার নবীকে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা।
হে কম্বলওয়ালা নবী, উঠেন, রাত্রির কিছু অংশ আল্লাহর ইবাদতে জাগরিত হন। এই সময় আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান। নিসফাহু আবিনকুস, অর্ধাংশ অথবা 3 ভাগের 1 ভাগ তাহাজ্জুদের সময়, এই সময় জাগরিত হন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। হুজুর আপনি তাহাজ্জুদ পড়েন, এটা আপনার জন্য অতিরিক্ত করে দিলাম। আল্লাহ নবী তাহাজ্জুদ কাজা করতেন না, নবীজি বেতের নামাজ না পড়ে ঘুমাইতেন। তাহাজ্জুদের সময় নবীজি বেতের নামাজ পড়তেন 3 রাকাত। আমার দেশের ওই যে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বেতের নামাজ পড়ে 1 রাকাত। কত বড় চোর, 2 রাকাত নামাজ একবারে চুরি করে ফেলাইছে। কি কথা কন না কেন? হ্যাঁ, টিয়া দিয়ে নামাজ পড়ায়। ওই যারা মুসল্লি না যায় এখানে টিয়া দেয় না। I high, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাজিরা হাজিরা 500। হ্যাঁ, কত? 200। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ মুসলমান, কি কষ্ট হইতেছে? হ্যাঁ, বুঝে যাবেন বাপ। সহিহ বুখারীর কিতাবুস সালাতের ভিতরে আসছে, কিতাবুস সাওমের ভিতরে আসছে, আল্লাহর নবীজি তাহাজ্জুদ নামাজের সময় তাহাজ্জুদ পড়তেন 8 রাকাত, বেতের নামাজ পড়তেন 3 রাকাত। কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? মোট 11 রাকাত। তাহাজ্জুদ হলো 8 রাকাত, বেতের নামাজ 3 রাকাত। তার মানে বোঝা গেল নবী সারা জীবনের বেতের নামাজ ছিল 3 রাকাত। একবার জোরে বলবেন ঠিক না বেঠে? আমরা পড়বো কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? 3 রাকাত বেতের। এটা রসুলের সারা জীবনের সুন্নাহ। এই সুন্নাহকে যারা অস্বীকার করবে তার মানে বোঝা গেল আমরা বেদাতি না, হেরাই হলো অরিজিনাল বেদাতি ফিতনাবাজ। চাইতো না।